এই গণেশ ঠাকুরটি আমাদের আরামবাগের কানপুর গ্রামের কানপুর ইয়ং মেন্স ক্লাবের গণেশ ঠাকুর, দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর ডেকোরেশন করেছে, তো দেখতেই পাচ্ছেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর দেখুন খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর ডেকোরেশন। আর যেটা বলার, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশানটা বেল আইকনটি দাবিয়ে অলে প্রেস করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন। এটা আমাদের কানপুর গ্রামের, দেখতেই পাচ্ছেন কানপুর ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের গণেশ ঠাকুর। গণেশ পুজোর পরের দিনই ভ্যালেন্টাইন্স ডে, জন্য একটা সেলফি স্ট্যান্ডও করেছে, একটা সেলফি স্ট্যান্ডও করেছেন,
দেখে একটা দেখা করে দিতে পারবে তো ম্যাডামকে?
যাতে
একটা গাছ আছে মালার পাড়ে,
যে সমস্ত দর্শনার্থী
জল মেরে দিয়েছে আর কি। হ্যাঁ, জল মেরে দিয়েছে।
এই গণেশ ঠাকুর দেখতে আসবেন তারা ছবিও তুলতে পারবেন, সেলফি নিতে পারবেন।
হ্যাঁ, মোটা গাছ। আর দেখবে তাহলে তো। বলরাম কুণ্ডু।
তো এই দাদারা প্রত্যেক বছরই গণেশ পুজো করে, খুব সুন্দর হয় পুজো, লাইটিং হয়, লাইটিংও খুব সুন্দর করে।
উত্তর পাড়ে। হয় না।
দেখতেই পাচ্ছেন এবার লাইটিংটা দেখানো হচ্ছে। তো লাইটিংটা আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই দাদারা প্রত্যেক বছর কিছু না কিছু নতুন নিয়ে আসার চেষ্টা করেন। আমাদের হুগলির আরামবাগ কানপুরের এই গণেশ ঠাকুর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গেট করেছে। আমাদের এই গেটটা দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন লাইটের গেট, লাইটের গেটটা খুব সুন্দর করেছে। তো লাইটের গেটটা আমি দেখানোর চেষ্টা করছি পুরোপুরিভাবে।
ওইটা ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের দাদাদের ক্লাব। তো প্রত্যেক বছর সাংস্কৃতিক অনুষ্ঠান করেন, এবছরও করেছেন। তো সেগুলো আমি দেখাতে পারছি না, কেননা কপিরাইট স্ট্রাইক আসবে, সেই কারণে ভয়ে দেখাতে পারছি না।
আইটিআই কলেজ, সতীতলা, চব্বিশ নম্বর রোড, আরামবাগ চার্চের সামনে।
ঠাকুরমশাই পুজো করছেন,
যে কোনো সাবজেক্টে সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত ভর্তি নেওয়া যাবে। যোগাযোগ নম্বর seven five eight five eight five nine six two six অথবা zero three two seven one two five eight eight.
দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই পুজো করতে বসেছেন। আশা করছি আমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো ঠাকুরমশাই পুজো করছেন, তো আমি মন্ত্রটা শোনাতে পারছি না, কারণ পাশে গান বাজছে। তো সেই গান যদি এইখানে সাউন্ড আসে তো কপিরাইট স্ট্রাইক পড়বে, সেই ভয়ে আমি মন্ত্রটাও শোনাতে পারলাম না। তো দেখুন সেলফি স্ট্যান্ডটাও খুব সুন্দর করেছে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করুন, লাইক শেয়ার করুন, কমেন্ট করুন। ঠাকুরমশাই এখন আরতি করছেন। দেখুন এইদিকে আর একটা গেট করেছে দাদারা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা আমার পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।